আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম অর্কিড গাছটা। অর্কিড গাছটায় কোনো পাতা নাই, যখন কিনে এনেছিলাম দুইটা পাতা ছিল এবং শেকড়টাও নষ্ট হয়ে গিয়েছিল, তারপরে পাতা দুইটা ঝরে যায় এবং এই ডালটাই শুধু অবশিষ্ট ছিল। আমি এই ডালটার গায়ে একটা পানির বটল দিয়ে রেখেছিলাম। তার কিছুদিনের মধ্যে দেখি একটা ছোট্ট মানে কি একটা বের হচ্ছে। তারপরে বুঝতে পারছিলাম না যে এখান থেকে পাতা বের হবে না কি বের হবে। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে দেখলাম যে এটা ফুলের শেপ নিতে শুরু করলো এবং অবশেষে আমি এই ফুলের সৌন্দর্য উপভোগ করছি এবং এটা আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট টাইম অর্কিড গাছ কিনেছিলাম এবং ফার্স্ট টাইম আমার এই গাছে ফুল এসেছে, তাই এটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এটা সৌন্দর্য অন্যরকম সুন্দর।